দেখেন পানির ইটা কিরম ভাবে পড়তেছে, মানে খুব ভালো লাগছে। দেখেন গায়েস, আশা করি খুব ভালো আছেন। পানি ফিল্টার এই
এই দর্শক ভাইরা আপনারা দেখেন এমন পাহাড়ের জঙ্গল, বাঘ ভাল্লুক থাকতে পারে। এমন পাহাড়ের জঙ্গল দেখেন দেখেন।
গুয়াহাটির হাওড়ার ব্রিজে দেখেন কিরম ভাবে গাড়ি টাড়ি করতেছে, আসা যাওয়া করতেছে, খুব ভালো লাগছে। মানে গাড়ি দেখেন কিরম ভাবে হরেন মারতেছে, এমন তো ট্রেনও যাইবো।
বাড়ির মানুষ দেখা নি, ওই অল্প দেখা দেখা।
হাই গাইস, কেমন আছেন? আশা করি পানি সাপ্লাই নিয়ে আইছি আমরা কাম করতে। ক্যামেরাটা নিয়ে আসলে পানি সাপ্লাই দেখেন কিরম ভাবে হইতেছে, মানে খুব ভালো লাগছে পানি সাপ্লাই। যেহেতু আমরা আজকে কাম করে আইছি, আপনাদের দেখা দেখাবো দর্শক ভাইরা এলা পানি খায়, এলা এলা পানি খালি বেমার আজার কোনো থাকবো না।
দেখছেন তো কিমান পানি চালা হয়ে আছে, চাও ক'ৰ ক'ৰ পৰা আহি আছে, ইয়াৰ পৰা এইখিনি যাই আছে।
সিটো ফালের পৰা সিটো ফালে আহি আছে।
এই আমার বৈজ্ঞানিক কোন কোনটা কও, কোনটা কও।
হ্যাঁ হ্যাঁ যাই হোক দর্শক ভাইরা, বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছাবেন পানি কিরম ভাবে ই হয়। পানির যেহেতু আমরা বানাইছি, আশা করি আপনারা দেখবেন পানি সাপ্লাই কিরম ভাবে হয়। কোনো মেডিসিন বা ই আছে না, এখানে কোনো মেডিসিন ফেডিসিন নাই, জাস্ট খালি ই হয় ফিল্টার হয়। মানে খুব ভালো পানি, একদম ফ্রেশ পানি, কোনো বেমার আজার হবো না। আমার কাহিনী এইটুকু। দেখ ঠিকাদার, এত রোদের মধ্যে কাম করতেছি ভাই, যদি টেহা যদি না দেস তাহলে মনে কর তোর মেয়েক নিয়ে পলাই যাবি বা তোর মেয়েক নিয়ে তুই দেশ হলে তুমি এত রোদের মধ্যে কষ্ট করে কাম করে। কাজে কাজে জীবন শেষ, নাম বিদেশ। বাপ মা আছে মনে করে আছে কত সুখে, রোদে ঝরেও না ঝরেও। হ্যাঁ, হে আল্লাহ, কি রোদ দিছে, জীবন শেষ, আমি আর বাঁচবো না রে, শেষ আমি, শেষ শেষ আমি, শেষ, জীবন শেষ। মনে নাই শান্তি। খনসা ভাইরা ভাইরা কাম করি কেমনি উঠছে উঠছে বড় রোদ, লাগে বড় কষ্ট, বাজায় বেঁধে কাজ করি লাগে আমার অসহ্য। আরো।